তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম ভিডিও নিয়ে নতুন। দেখতে পাচ্ছ মা তারা মাইকের নতুন 30, নতুন চোং। তো আজকে ফিটিং হলো, স্পিকার লাগানো হয়ে গেল, দেখাচ্ছি সামনে থেকে। কালকে দুপুরে চেকিং আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। সামন্তীতে চেকিং হবে। দেখতে পাচ্ছ ফুল 500 ওয়াট সুইটন, একদম 30 মাল, 8টা কি 7টা দিয়ে বাজবে, মনে হয় 8টা দিয়ে বাজবে। কালকে ফুল চেকিং, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। আর ভাড়া করতে চাইলে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, কল করে জেনে নেবেন, ঠিক আছে? টাইটেলের নাম্বার দেওয়া থাকবে। এই যে নতুন চোং দেখতে পাচ্ছ, নাম লেখা স্টাইলটা এরকমভাবেই আছে, আগেও ছিল।
চোঙটা দেখা, চোঙটা দেখা, চোঙটা দেখা।
সব ফিটিং হচ্ছে। 9 দুটো স্পিকার লাগানো হয়ে গেছে, 6 একটা হয়েছে আর একটা 6 বাকি আছে। এই যে আগেকার 30টা, আগে যে 30টা ছিল একই ডিজাইনের, ওই 30টা মোটামুটি বেশি বয়স নয়, নতুনই আছে।
আমার প্যান্টটা পড়ে গেছে গো।
আর এই যে দেখতে পাচ্ছ মা তারা মাইকের দোকান, বাড়ি যাই বলো একসঙ্গেই। এইখানটাতেই চেকিং হবে আর একটু এগিয়ে গিয়ে। তো যারা যারা দেখতে চাও চলে আসবে। মেমারিতে খুব সহজেই আসতে পারবে, ডাইরেক্ট টেকার যায় সামন্তী, 25 টাকা ভাড়া নেবে, চলে আসতে পারবে। আর যারা বাইকে আসতে চাও তাদের কোনো অসুবিধা নেই, চলে আসতে পারবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বেশি বড় করছি না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখতে পাচ্ছ 3টে বক্সে স্পিকার লাগানো রেডি, আর একটা 6 পড়ে আছে, স্পিকার লাগাতে বাকি আছে। তো ডিজাইনটা আমার তৈরি করা কেমন লাগছে সবাই বলবে, ডিজাইনটা কেমন হয়েছে। সেম ডিজাইন আগেও একটা বানিয়ে দিয়েছিলাম, ওটা আগে 30টা হয়েছিল, আবার এটাতেও হলো সেম ডিজাইন। তো আমার বানানো ডিজাইন মাঠে না ময়দানে নামলো, এটা প্রথম নেমেছিল একটা, আর একটা এটা নামলো, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বয়স আছে, চাকচাক করে।